অরিজিনাল ক্যাম্পেস সব দিকে হাজার হাজার টাকা নিয়ে যদি মাছ কিনে, ওটা যদি খাইয়ে যদি শান্তি না পাই, আমাদের রেস্টুরেন্টের একটা দুর্নাম হবে। নিয়ে যাই এটা মানে মাছ ভর্তা করে ফেলাই আমরা সব ভর্তাটা।
আচ্ছা, আপনারা খেয়ে ফেলেন।
হ্যাঁ, আমরা খেয়ে ফেলি এটা।
আপনার নাম কি?
আমার নাম মাহমুদ কাশেম স্যার।
আচ্ছা, আপনাদের এই সেন্ট মার্টিনের মধ্যে এই মাছগুলো কখন কখন মানে এখানে আনেন?
আমরা রাত্রে ট্রলার সাগরের মধ্যে যাই মাছ ধরার জন্য। সকাল 8-10টার দিকে এদিকে আসে, সব ট্রলারের মাছরা আমার দোকানে নিয়ে আসে।
এগুলো সবগুলা কি আজকেরই মাছ?
হ্যাঁ, সব আজকের মাছ। এখানে আমরা কোনো বাসি মাছ রাখি না।
যা আছে সব।
বাসি যেটা মাছ থাকে সেটা হচ্ছে আমরা আমাদের মালিক একজন নিষিদ্ধ, আজকের মাছ কালকে এখানে বিক্রি করা। সে মাছগুলো আমরা নিয়ে যাই, এটা মানে মাছ ভর্তা করে ফেলাই আমরা সব ভর্তাটা।
আচ্ছা, আপনারা খেয়ে ফেলেন।
হ্যাঁ, আমরা খেয়ে ফেলি এটা।
আচ্ছা, আর বিষয় হলো যে এখানকার মাছ মানে কোনো মানুষ যদি আসে সেক্ষেত্রে কতক্ষণ আগে অর্ডার দেওয়া লাগে আপনাদের খাবারের জন্য?
জি, আমাদের একটা বারবিকিউ মাছ এখানে অর্ডার দেয় মিচ্ছি মিনস প্রায় 1 ঘন্টা সময় লাগে বারবিকিউ করতে, যেন বারবিকিউটা যেন খাইয়ে শান্তি পান মানুষেরা। সব দিকে হাজার হাজার টাকা নিয়ে যদি মাছ কিনে, ওটা যদি খাইয়ে যদি শান্তি না পাই, আমাদের রেস্টুরেন্টের একটা দুর্নাম হবে। সেজন্য মানে কি আমার মাছগুলো কি আমি ইনটেক রাখি। আর মাছটা আমাদের রেস্টুরেন্টের একটা নাম আছে, আমাদের রেস্টুরেন্টের একটা সুনাম আছে, সেজন্য আমরা মাছটা ভালোভাবে করি।
কত রকমের মাছ আপনাদের এখানে পাওয়া যায় মূলত?
আমার এখানে বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়। এখানে স্যালমন আছে, কালো চাঁদা আছে, সুন্দর কোরাল আছে, রেড কোরাল আছে, ব্ল্যাক কোরাল আছে, ট্যাক চাঁদা আছে, সুন্দর ট্যাক চাঁদা আছে। আপনার বিভিন্ন আইটেমের মাছ আছে, স্কুইড আছে, লবস্টার আছে, কাঁকড়া আছে, আপনার বিভিন্ন আইটেমের মাছ আছে আমাদের এখানে।
সবগুলোই টাটকা আজকেরই।
আজকের সব করে আজকেরই।
আমি এখানে খাবার অর্ডার দিয়েছি, খাবারের কোয়ালিটি, খাবারের টেস্ট কেমন হয় সেটা আমি অবশ্যই আপনাদের দেখাবো খাবার কমপ্লিট হলে।
প্রায় 1 ঘন্টা পরে আমাদের খাবার রেডি হয়ে যায়। তবে এখানে এই ভাইটি যেরকম বড় বড় কথা বলল, সেই রকমই তাদের খাবারও। এমন না যে বড় বড় কথা বলেছে কিন্তু খাবার ভালো না, সেটা না। খাবার আসলেই অনেক দুর্দান্ত ছিল এবং ফ্রেশ ছিল, যেটা খাওয়ার পরেই বোঝা গেছে যে আসলে মাছ ফ্রেশ ছিল এবং এনাদের সার্ভিস সবই পারফেক্ট। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার কাছে আমার ওপিনিয়ন ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।